সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান গাভী গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব ফ্রিজিয়ান জাতের। আর হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। এখানে একটা বাইরের কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। বয়সটা সম্ভবত 2 দাঁত। দামটা জানাই আপনাদের। মাশাআল্লাহ, বেশ বড় সড়ো একটা গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁতের গাভী। দর্শক, কয় মাস চলতেছে?
সময় আছে 20 দিন, 20 দিন টাইম আছে।
এখনো 20 দিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
ওই 75, 1,75,000।
75,000, 1,75,000। কেমন দাম উঠছে বাজারে?
ওই 60 65 করছে।
1,60,000-65। দর্শক, 1,75,000 চাওয়া দাম, 60-65 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। মোটামুটি সুন্দর একটা গাভী, বেশ বড়সড় একটা গাভী। 1,60,000-65। মোটামুটি এগুলা থেকে 8-10 লিটার করে দুধ পাওয়া যাবে। খুব একটা হাই কোয়ালিটির না, তবে সুন্দর আছে গাভীটা। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা সুন্দর একটা গাভী। এই যে গাভীটা মোটামুটি ওলান পালান নেমে গেছে, সুন্দর একটা গাভী। দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত বয়স ভাই।
2 দাঁত। এ কয় মাস চলতেছে?
এই আর তো 10-12 দিন সময় আছে।
10-12 দিন টাইম আছে। দর্শক, দাম কেমন চাইলে?
দাম চাওয়া 2,25,000,
2,25,000। কেমন দাম উঠছে বাজারে?
200, 205।
200, 205। দর্শক, 2,05,000 পর্যন্ত দাম উঠছে বাজারে। ফ্রিজিয়ান জাতের গাভী। এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়?
এই বিয়ানে 17-18 দুধ আছে।
17-18। দর্শক, উনি 17-18 লিটারের কথা বলতেছে, তবে মোটামুটি সুন্দর আছে, তবে এত আসবে না, হয়তো কাছাকাছি যেতে পারে। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক, এগুলো বেচা কেনা হয়ে গেছে। একটু এই গাভীটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে সুন্দর একটা গাভী, কতদিন নিল জানার চেষ্টা করি। মুরব্বী এটা কতদিন নিলেন?
80,000।
1,80,000। কয় দাঁত? 4 দাঁত। দর্শক 1,80,000 দিয়ে নিয়ে গেল। এটা কোন জায়গায় যাবে? দর্শক 1,80,000 দিয়ে নিয়ে গেল। 4 দাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী, 4 দাঁতের গাভী 1,80,000। দর্শক এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী। ভাইজান এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত, 6 দাঁতের গাভী। দর্শক সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান গাভী, 6 দাঁতের গাভী। এ কয় মাস চলতেছে?
6 দাঁত 8 মাস।
8 মাস। চাওয়া দাম কেমন?
এটা কিনলাম 1.5 লাখ।
কতদিন নিলে? 1.5 লাখ। দর্শক এটা 1.5 লাখ দিয়ে ওনারা ক্রয় করলো ফ্রিজিয়ান গাভী,
আসসালামু আলাইকুম।
1.5 লক্ষ টাকা। 8 মাসের গাভ, 1.5 লক্ষ টাকা। এটা কোন জায়গায় যাবে? দুর্গাপুর। দর্শক দুর্গাপুর যাবে এটা। ফ্রিজিয়ান গাভী 1.5 লক্ষ টাকা দিয়ে ক্রয় করলো ধাপেরহাট থেকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে 10 টাকা, ও ভাই আমি দোয়া করে দিছি।
8 মাসের গাভ,
আর আমি
সুন্দর একটা গাভী। দর্শক রয়েছি ধাপের হাটে। ভাইজান এটা কয় দাঁত? সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান, বেশ উঁচা লম্বা গাভীটা। এখানে একটা দেখেন, এই গাভীটার একটু দামটা জানাই। সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের, বেশ উঁচা লম্বা গাভীটা আছে। একটু দামটা জানাই আপনাদের। পিছনটা মাশাআল্লাহ ভারী আছে, ফ্রিজিয়ান জাতের গাভী। ওলান পালান নেমে গেছে। দর্শক কেমন দাম চাই একটু জানাই আপনাদের। এই যে গাভীটা।
ভাই আগে কুটি গেছিল, বিগ গরু বেচছি, বিগ গরু।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
এবার এটার দাম 2,60,000 চাচ্ছি।
2,60,000। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আজকে লেছে 5টা, 3টা বিক্রি হয়।
3টা বিক্রি হয়ে গেছে। 2,60,000 চাওয়া দাম। দর্শক কয় দাঁত বললেন? 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত, সেকেন্ড বিয়ে না গরু।
কেমন দাম দিচ্ছে বাজারে?
20-25 হাজার টাকা কয় ভাই।
20-25।
হ্যাঁ,
দর্শক 2,20-25,000 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী, বেশ লম্বা চড়া আছে। 20-25। এটা কেমন দাম দেয়?
এরা দাম দেয় 190 85, দাম চাওয়া দাম 210।
190, 90-85 দাম দিচ্ছে। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। দর্শক 190,000 পর্যন্ত দাম পাইছে। মোটামুটি আর হয়তো 2-4-5 হাজার গেলে এগুলা বেচা কেনা হবে। ফ্রিজিয়ান গাভী মোটামুটি একেবারে খারাপ না, কোয়ালিটি ফুল আছে। এগুলা থেকে মোটামুটি বেশ ভালো দুধ পাওয়া যাবে।
ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, এটা কি বেচা কিনা হয়ে গেল? কত হলো এটা? 250। কয় দাঁত? 4 দাঁতের গাভী। দর্শক, এই গাভীটা বেচা কেনা হয়ে গেল 2,50,000 দিয়ে। এটা কোন জায়গায় যাবে? কোন জায়গায় যাবে?
যাবে, এই এখানে যাবে।
দর্শক, 2,50,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপেরহাট থেকে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, উঁচা লম্বা আছে।
গায়ে বাজি
2,50,000। ওলান পালানো বেশ বড় সড়ো আছে। 2,50,000। দর্শক, হাটের শেষের দিকে, বেচা কেনা প্রায় শেষের দিকে। কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো এখান থেকে। এখানে মাঝারি সাইজের একটা গাভী দেখতেছি, খুব একটা ওলান পালান দর্শক নেমে গেছে, অল্প হয়তো কিছুদিন টাইম আছে, 2-4 দিন, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। দাম দর চলতেছে।
দুধের ঠিপি, দুধের পালা। এ বাবা দুই দাঁত আছে, চার দাঁত হচ্ছে কেন?
2-4 দাঁত হচ্ছে, 2 দাঁতের গাভী। দর্শক, দাম দর চলতেছে। এখানে বাইরের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু দামটা জানাই। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বড় সড়োই গাভীটা। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? অদাঁত। দাম কেমন চাইলেন এটার?
দাম তাকে 2 লাখ 60।
2,60,000। কয় মাস চলতেছে? 15 দিন টাইম আছে এখনো। দর্শক, বাজারে কেমন দাম উঠছে?
80 85।
1,80,000-85। দর্শক, 2,60,000 চাওয়া দাম, 1,80,000-85 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বড় সড়ো গাভীটা, 80-85। এই গাভীটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
গাভিটা চার দাঁত বাবা,
4 দাঁতের গাভী। দর্শক, এ কয় মাস চলতেছে?
এই তো 9 মাস।
9 মাস। দর্শক, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। দাম কেমন চাইলেন?
দাম 210।
210। কেমন দাম উঠছে বাজারে?
জি, 180 পর্যন্ত দাম হচ্ছে বাবা।
180। দর্শক, 2,10,000 চাওয়া দাম, 1,80,000 দাম উঠছে বাজারে। ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।